কেউ নুপুর না চাইলে খুলেও পড়তে পারবেন।
খুললে পড়তে পারবেন, এগুলো এক্সট্রা লাগানো আছে।
আর এখানে লাভ লেখা, লাভ লেখা, অফ হোয়াইট নাকি?
এবছর সেরা কালেকশন একটা নিউ একটা কালেকশন, অফ হোয়াইট কালেকশনের মধ্যে।
অফ হোয়াইট কালার, দুইটা কালার।
তো আজকে হচ্ছে লেডিস কেডস নিয়ে আমাদের ভিডিও। সামনে যেহেতু শীত, তো নতুন নতুন কেডস একটু উঁচার মধ্যে নিচার
1650। এটার মধ্যে আবার আরেকটা আছে আর একটু হাই কোয়ালিটি দামি, এটা আমাদেরকে লাগবে।
আর বর্তমানে কিন্তু ক্রক্স নাকি?
এই যে ভাইরাল কালেকশন এগুলো আছে, ক্রক্স এগুলো আছে বড়দের।
আচ্ছা, ক্রক্স কিন্তু এছাড়াও কিন্তু পার্টি জুতোগুলো কিন্তু আছে। এখানে যদি সময় থাকে আমরা হালকা টাচ দিয়ে দেবো পার্টি জুতোগুলো, হ্যাঁ, যদি এগুলো
পায়ে আপনার ঢুকাইতে কষ্ট হলো কি আপনার যেমন আটবেন এই সময় পায়েতে খুলে আসবে না, ফিটিং লাগে।
রাস্টিক টাইপের 36 সাইজ।
শুধু 36 যারা লাগে নক দিবেন, অফার একবারে সীমিত price এ দেওয়া যাবে।
ওকে, 36 সাইজে যাদের তারা দেওয়া যাবে একদম কম price এ। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি মিতালি shoes থেকে বলছি, মোহাম্মদ মিঠুন। তো আজকে হচ্ছে লেডিস কেডস নিয়ে আমাদের ভিডিও। সামনে যেহেতু শীত, তো নতুন নতুন কেডস একটু উঁচার মধ্যে নিচার মধ্যে বা রাফ ইউজ করার জন্য যারা ডায়াবেটিস আছে সবার জন্য কেডস নিয়ে আসছি, নতুন নতুন একবারে নিউ কালেকশন।
ওকে, আজকে কিন্তু আপুদের জন্য, বড় আপুদের জন্য হিউজ কালেকশন কিন্তু চলে আসছে, কেডস, কনভার্স।
তারপরে কিছু এই যে ভাইরাল কালেকশন এগুলো আছে, ক্রক্স এগুলো আছে বড়দের জন্য,
আর বর্তমানে কিন্তু ক্রক্স নাকি? আচ্ছা, ক্রক্স কিন্তু এগুলো কিন্তু নিতে পারেন। এই যে সুন্দর সুন্দর কিন্তু পুতুল ডিজাইনের হয়।
উঁচা নিচা আরো উঁচার ভিতরেও আছে আমাদের কাছে, দেখাবো সমস্যা না। ডিজাইন আছে, আপনার ভিডিওতে থাইকেন, দেখাবো না এগুলো লাস্ট, এগুলো সবাই লাস্টে থাকবে,
আচ্ছা আচ্ছা, ওকে। তো নতুন কিন্তু এগুলো বর্তমান চলতেছে ক্রক্স, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন।
এগুলো সবাই লাস্টে ভিডিও থাকবে।
এছাড়াও কিন্তু পার্টি জুতোগুলো কিন্তু আছে। এখানে যদি সময় থাকে আমরা হালকা টাচ দিয়ে দেবো পার্টি জুতোগুলো, হ্যাঁ, যদি এগুলো প্রয়োজন হয় আপনারা নক করবেন।
তারপরে ভিডিও না দিতে বলে আপনারা নক দিয়েন, ভাই আমাদেরকে পার্টির জুতো দেখান, তাহলে আমরা ছবি তুলে পাঠাই দিব, সমস্যা নেই।
ওকে, তো মিঠু ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
তো এটা হচ্ছে Mitali shoes, Demra, staff quarter, Dhaka.
Okay, দুইটা শোরুম নাকি আপনাদের?
আর হচ্ছে মার্কেটের যে দুইটা শোরুম, মিতালি shoes সোয়াল, আর মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza staff কোয়ার্টার, দ্বিতীয় তলা আমাদের মার্কেট।
ওকে, দ্বিতীয় তলা নাকি? দ্বিতীয় তলা চলে আসবেন। কত নম্বর দোকান?
F34 F45 দুইটা দোকান আমাদের।
ওকে, তো
আর সারা বাংলাদেশে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, শুধু এই ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম নেবেন। আর যারা তিন জোড়া নেবেন তাদের জন্য একটা অফার আছে, এটা এই ভিডিওর শেষে বলা হবে।
ওকে, তো ঠিক আছে, আমরা কোনটা দিয়ে শুরু করবো?
এখান থেকে শুরু করি।
আচ্ছা, এটা হলো বড়দের।
বড় এখানে যা আছে আজকে যা কেস আছে সবগুলা জুতোই 36 থেকে 40, 40 41 অনেক সময় বেশিরভাগই হয় না, তারপরে যদি থাকে আপনার নক দিন কোনটা পছন্দ হইলে, তো 41 হয় না বেশিরভাগই, 36 থেকে 40।
36 থেকে 40, 41 চাইলে দেওয়া যাবে না? আচ্ছা আচ্ছা, ওকে ওকে
আজকে যা দেখাবো সব তো হচ্ছে 36 থেকে 40, বিভিন্ন কোয়ালিটি আছে।
ওকে, তো ঠিক আছে, আমরা ফার্স্টে দেখাই এটা।
ফার্স্টে হচ্ছে একটু লং উঁচার মধ্যে, যারা একটু উঁচার মধ্যে নিতে চাচ্ছেন, একটু উঁচার মধ্যে,
ওকে, বেশি হাইট না, 2 ইঞ্চি না?
বেশি হাইট বলতে বেশি উঁচা না আর কি, 2 ইঞ্চি বা একটু 19-20 হবে।
ওকে,
খুবই সুন্দর একটা কালেকশন, একেবারে নিউ একটা কালেকশন, পিঙ্ক, একদম রোজ পিঙ্ক নাকি এটা, একদম লাইট পিঙ্ক,
পিঙ্কের ভিতরে। ওকে, লাইট পিঙ্ক আমরা বলি, হ্যাঁ, লাইট পিঙ্কের ভিতরে। ওকে, এটা কি একটাই কালার?
খুবই সুন্দর একটা জুতো, যে একটাই কালার, খুবই সুন্দর একটা কালার।
ওকে, price কিরকম?
36 থেকে 40 অ্যাভেলেবেল নিতে পারবেন। এটা price হচ্ছে 2250 টাকা, অনলি 2250।
2250 টাকা।
এটা কিন্তু লেদার দিয়ে করা কিন্তু, হ্যাঁ, আর্টিফিশিয়াল যে লেদারটা আছে লেদার দিয়ে করা, কোনো কাপড় নাই এখানে।
আর্টিফিশিয়াল? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, দ্রুত নক করবেন, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
খুবই সুন্দর একটা জুতা, যে আপনারা নেবেন পায়ে দিলে বুঝতে পারবেন, খুবই সুন্দর একটা কালেকশন।
আচ্ছা, নেক্সট আমরা দেখি।
price আর কমানো যায় না নাকি?
price যেটা একবার সর্বনিম্ন রাখা যায় সেটাই বলবো, সমস্যা নেই, আপনার price জন্য চিন্তা করবেন না।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন, সমস্যা নেই।
কোয়ালিটি পাবেন 100 100, অনেক ভালো কোয়ালিটি পাবেন।
ওকে, নেক্সট আমরা দেখি
আর তারপর হচ্ছে একেবারে এবছরের সেরা কালেকশন, একটা নিউ একটা কালেকশন, অফ হোয়াইট কালেকশনের মধ্যে
অফ হোয়াইট নাকি? অফ হোয়াইট কালার, দুইটা কালার নাকি? মানে মেন বডি কালার এক, বাট হালকা ডিজাইনটা একটু পার্থক্য, ডিজাইনের কালারটা।
দুইটা কালার, হালকা একটু ডিজাইনটা একটু চেঞ্জ আছে।
হ্যাঁ, ডিজাইনের কালারটা, এখানে একটা ফুল আছে, এখানে ফুলের কালারটা ভিন্ন, এখানে একটা ডলের সিস্টেম লোগো দেওয়া আছে, এখানেও লোগো দেওয়া। আর ফ্রন্ট সাইডের কালারটা একটু ভিন্ন, এটা ব্লু, নেভি ব্লু, আর এটা হলো ব্রাউন।
আর হচ্ছে ব্রাউন টাইপের কালার, খুব সুন্দর একটা জুতা, অনেক প্রিমিয়াম একটা জুতা।
হ্যাঁ, ওকে, এই পার্থক্য। এটাও হিলটা হবে প্রায় 1.5 ইঞ্চির মতো নাকি?
1.5 ইঞ্চি, হ্যাঁ 1.5 ইঞ্চি হবে, 1.5 ইঞ্চি হবে।
1.5 ইঞ্চির মতো।
আর ভিতরেও কিন্তু ডক্টর ইনস্টল করা, খুবই সফট।
ওকে
যারা আপনারা আসলে জুতাগুলো পায়ে না দিলে বুঝতে পারবেন না।
ওকে,
ভিতরের স্পেসগুলো দেখেন, এই যে ইন ডক্টর ইনসোলটা দেখেন, একেবারে সফট।
ওকে,
আর ভিতরে ফিনিশিংটা দেখেন, খুবই ভালো একটা ফিনিশিং এর জুতা।
হুম হুম, অস্থির কিন্তু। আচ্ছা, তো এটা কি একটাই কালার, মানে দুইটা কালার?
এটা কালার হচ্ছে দুইটা কালার, এই যে একটা কালার, এই একটা কালার, অনলি দুইটা কালারের মধ্যে পাবেন।
আচ্ছা, price কিরকম?
এটা price হচ্ছে 2550 টাকা।
2550।
এটার price টা একটু বেশি, কোয়ালিটিটা অনেক ভালো, অনেক ভালো একটা কোয়ালিটির মাল,
আচ্ছা, 2550 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন এবং হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জ টাকা দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন।
এরপর আমরা দেখি একদম ফ্ল্যাটের ভিতরে না, ফ্ল্যাট একদম 1 ইঞ্চি, দিকটাও 1 ইঞ্চি, হালকা একটু কম হতে পারে, যাক 1 ইঞ্চি আমরা এভারেজ ধরি।
তারপর পিঙ্কটা ফ্ল্যাট, এটা 1 ইঞ্চি হবে, বেশি হবে না।
মোটা ফিতার ভিতরে
ফিতারও প্রিমিয়াম, আর এখানে একটু কাজ করা আছে, ডিজাইন করা আছে।
সিকোয়েন্সের কাজ করা না,
আর অনেকে হয়তো এটা একটু পছন্দ হবে না বা পছন্দ হবে, যার পছন্দ না হবে এটা খুলে পড়তে পারবেন। এখানে লক আছে, লক করা আছে।
হ্যাঁ, এগুলা সুন্দর দেখা যায়, সমস্যা নেই।
ইচ্ছা, অনেকে ইচ্ছা আর কি করতে চান আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, price কত এটার?
এটা price হচ্ছে অনলি 2200 টাকা।
2200 টাকা। ওকে, আমরা একটু দ্রুত করি।
খুবই কোয়ালিটিফুল একটা জুতা।
এরপর আমরা দেখি কোনটা দেখবো।
তারপরে এই যে এখানে এসে বলি, ওরা দেখেন, একেবারে নিউ কালেকশন, ইয়ার লেখা।
এই যে কালারফুল, এগুলো একটু নতুন দেখা যাচ্ছে। হ্যাঁ, এটাও 1 ইঞ্চি।
1 ইঞ্চিতে একটু বেশি হবে এটা।
আচ্ছা, শিলি করাও না, সাইড দিয়ে শিলি করা কিন্তু।
খুব সুন্দর একটা জুতা। শিলি করা না, এটা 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 না, এটা ডিজাইন করতে শিলি লাগবে না আপনার, এগুলো যেভাবে তৈরি করা,
হ্যাঁ হ্যাঁ, ও ডিজাইন করা, মানে শিলির মতো দেখা যায় কিন্তু, আসলে ডিজাইনটা এরকম করছে মনে হয় শিলি করা।
এটা আপনি যদি চান 2 বছর 3 বছর পরতে পারবেন, আপনার যদি ভালো লাগে, রুচিতে নেই আর কি, জুতা নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, একদম ফ্ল্যাটের ভিতরে। হ্যাঁ, আর লাইট ওয়েট।
খুব একেবারে হালকা জুতাটা, ওয়েটলেস, অনেক সুন্দর একটা জুতা,
হ্যাঁ, আচ্ছা, দুইটা কালার, একটা পেস্টের ভিতরে, একটা হলো চকলেটের ভিতরে, হ্যাঁ, ব্রাউন পিঙ্কের ভিতরে।
ব্রাউন টাইপের, ব্রাউন পিঙ্ক।
ওকে, price কিরকম এগুলোর?
এটা price হচ্ছে 1900 টাকা, অনলি 1900 টাকার মধ্যে পাবেন।
1900 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে, দ্রুত নক করবেন, 1900 টাকার ভিতরে, 36 থেকে 40।
36 থেকে 40, 36 থেকে 40।
ওকে, তারপর আমরা দেখি,
একটা হচ্ছে সিম্পলের মধ্যে,
এটাও চলতেছে অনেক পপুলার।
ভালো চলতেছে, তিন চারটা কালার মিক্সড আছে, পিঙ্ক আছে, ব্লু আছে, সাদা আছে।
হ্যাঁ, mixed colour. ওকে
এটার কালার আপাতত একটাই আছে, যদি থাকে আপনাদেরকে নক দিন বলে দিব। এটা price 36 থেকে 40, এটা price রাখবো অনলি 1600 টাকা, অনলি 1600 টাকার মধ্যে পাবেন।
ওকে, সাইজ তো 36 থেকে 40। ওকে, price কিরকম? 1600 টাকা। দ্রুত স্ক্রিনশট দেবেন, 1600 টাকার ভিতর পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর আমরা দেখি এই যে সেই ভাইরাল জুতো স্টার এবং নুপুর সিস্টেম।
তারপরে এই সেই ভাইরাল কালেকশন স্টারের মধ্যে
কেউ নুপুর না চাইলে খুলেও পড়তে পারবেন।
খুললে পড়তে পারবেন, এগুলো এক্সট্রা লাগানো আছে।
আর এখানে লাভ লেখা, লাভ লেখা। হ্যাঁ, নুপুরটা হলো লাভ লেখা, হ্যাঁ অস্থির কিন্তু, সাদা এবং পিঙ্কের ভিতরে। হ্যাঁ, হোয়াইট ব্ল্যাক চাইলে ব্ল্যাকও দেওয়া যাবে।
পিঙ্কের মধ্যে আর কালোর মধ্যেও আছে। কালোটা আবার একটু ডিজাইনটা একটু চেঞ্জ, কালো আছে, যাদের কালো লাগলে কালো নিতে পারবেন, একটু ডিজাইনটা চেঞ্জ আর কি।
হ্যাঁ, আচ্ছা, ব্ল্যাক চাইলে ব্ল্যাক দেওয়া যাবে। ওকে, তো price কিরকম এগুলোর?
price তো ওইগুলো অনেক কোয়ালিটি বাড়িয়েছে, অনেক price বিক্রি হয়, অনেকে বলে এই অনেক ধরনের নানান কথা বলে।
হুম হুম
তো আসলে কি কোয়ালিটিটা আপনারা হাতে পাইলে বুঝতে পারবেন দামটা কেন বেশি।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা,
আমাদের price ছিল এটা আপনার 1650 টাকা, একেবারে ফিক্সড 1650 টাকা, 1600 টাকা রাখতে পারবো, 1600 টাকা রাখতে পারবো।
হুম হুম লাস্ট price 1600। ওকে, 1600 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
আপনার হয়তো মার্কেটে একটু 19-20 price পাবেন, তবে কি কোয়ালিটি এক পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, এলটা প্রায় দুই যাবে নাকি?
হ্যাঁ, দুই ভিতরে আবার একটু আছে, তো একটু বেশি হবে, 2-2.5 হবে, 2.5 ইঞ্চির মধ্যে হবে, অনেক সুন্দর।
দুই দুই আড়াই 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 যাবে এলটা।
আর কোয়ালিটিও একবার হাই কোয়ালিটিটা, ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
ওকে, তার মানে 1600 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
1600 টাকার মধ্যে পেয়ে যাবেন ফিক্সড 1600 টাকা।
ওকে, তারপর আমরা দেখি, এটাও সেই ভাইরাল প্রোডাক্ট, সিকোয়েন্সের ডিজাইন এবং সাইড দিয়ে নুপুর ডিজাইন।
এটাও ভাইরাল কালেকশন,
হ্যাঁ, ওকে, এটা হলো পিঙ্কের ভিতরে নাকি?
এটারও দুইটা কালার, পিঙ্ক আর হচ্ছে হোয়াইট, দুইটা কালার হয়।
পিঙ্ক আর হোয়াইট।
এটা অনেক অনেক ভালো চলছে, অনেক ভাইরাল আছে জুতাটা।
ওকে, এটা কিন্তু চাহিদা প্রচুর। হ্যাঁ, এখনো চলতেছে।
আর এটা হিলটাও আপনার একবার সামনে আর পিছনে same same heel, same same heel.
ফ্ল্যাটের ভিতরে। হ্যাঁ, এটা ফ্ল্যাট। ওকে, দুইটা কালার। এটা কিন্তু পুঁতি সিস্টেম আছে, এটা কি পুঁতি নাই?
আবার না, এটা শুধু লাভ লেখা আছে।
লাভ লেখা,
আর ব্ল্যাক যেটা, ব্ল্যাকটার মধ্যে আবার একেবারে সিম্পল, কোনো ডিজাইন নেই, তবে এখানে একটু কাজ করা আছে।
সিম্পল। ওকে, সিকোয়েন্সের একটু কাজ করা।
price সবগুলোই সেম পেয়ে যাবেন 36 থেকে 40।
ওকে,
আর এই জুতা যেগুলো দেখতেছেন আজকে সবগুলো জুতাই ডক্টর ইনস্টল করা, আর কোয়ালিটি 100 100 হবে।
হুম হুম আচ্ছা, price টা আমরা একটু জানি।
আপনার কোয়ালিটি নিয়ে একবারে নিচে থাকবেন। price এটা আপনার একেবারে কমিয়ে বলে দিলাম, একবারে ফিক্সড 1500 টাকা, অনলি 1500 টাকার মধ্যে পাবেন।
হুম হুম 1500 টাকা।
তিনটা কালার আছে অ্যাভেলেবেল, যাদের লাগে দ্রুত নক দিবেন, কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো।
ওকে, তিনটা কালার, দ্রুত নক করবেন। ওকে, স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
তারপর একটা কালেকশন আছে কালো সাদার মধ্যে, যাদের নেবেন দ্রুত নক দিবেন।
এই যে এটাও কিন্তু ফ্ল্যাটের ভিতরে।
ফ্ল্যাটের মধ্যে একদম সুন্দর একটা জুতা।
ওকে,
আর এটার price ও একেবারে কমিয়ে দিব, মাত্র 1600 টাকা।
1600 টাকার ভিতরে।
price অনেক বেশি ছিল, কমিয়ে দিচ্ছি।
হুম হুম ওকে, তারপর আমরা দেখি
সাইজ আছে 36 থেকে 40। তারপরে যারা সাদার মধ্যে যাচ্ছেন, যারা সাদার মধ্যে নেবেন, এটা দুইটা কালার।
কনভার্স টাইপের, এগুলো সবই। এই যে দেখেন সাদার ভিতরে হালকা কালার চেঞ্জ। হ্যাঁ, এটা হলো হোয়াইটের ভিতরে ব্ল্যাক।
এটা হচ্ছে সাদার মধ্যে কালো। স্কুল কলেজ মাদ্রাসা সব জায়গায় পরে যেতে পারবেন, খুবই সুন্দর।
এগুলো কলেজ ইউনিভার্সিটি এগুলোতে চলে বেশি, বা যে কোনো ড্রেসের সাথেও মানাবে।
এটা
এটা হোয়াইটের ভিতরে পিঙ্ক।
হচ্ছে দুইটা কালার, সাইজ 36 থেকে 40 অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ, এটা পিঙ্ক।
এই যে দুইটা কালার।
ওকে, price কিরকম?
এটার price দেওয়া লাগে 2200 টাকা বাপ্পি ভাই, বুঝছেন? ফ্যাশনের তো কোয়ালিটি ভালো, তো আপনার ভিডিও দেখে যারা নক দিবেন অনলি 1900 টাকা রাখতে পারবেন।
আচ্ছা, কমায় দেন। 1900 টাকা। ওকে, আচ্ছা, ওকে, হুম হুম ওকে, 1900 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
কোয়ালিটি অনেক ভালো হবে, ডক্টর ইনস্টল করা খুবই ভালো, ভিতরে দিয়ে লেদার দিয়ে করা, পায়ে স্কিনে কোনোদিন ঘামবে না। অনলি 1900 টাকার মধ্যে পাবেন, খুবই সুন্দর একটা জুতা।
ওকে, দ্রুত নক করবেন, যে ডিজাইনটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট নিয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
তারপর যাদের 36 যা লাগবে, শুধু 36 যাদের লাগবে নক দিবেন।
এটা কি একটি সাইজ?
হ্যাঁ, একটা সাইজে আছে। তারপর আপনার নক দিন যদি কোনো লাগে, সম্ভবত একটাই আছে।
আচ্ছা, দেওয়া যাবে নাকি? এটা পিঙ্কের ভিতরে না?
অফার প্রাইজে পাবেন মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকার মধ্যে।
1600 টাকা। ওকে, 1600 টাকার ভিতরে 36 সাইজ অনলি।
ওকে, তারপর আমরা দেখি যারা ফ্যাব্রিক্স এর ভিতরে চাচ্ছেন নাকি, ফ্যাব্রিক্স এর স্টোন দেওয়া,
তারপরে কাপড়ের মধ্যে স্টোন দেওয়া, একটু উঁচার মধ্যে আর কি, একটু উঁচাটা আছে এটা।
2.5 ইঞ্চির মতো হবে হাই হিলটা। হ্যাঁ, এটার ভিতরে কয়টা?
এটা খুবই কোয়ালিটিফুল একটা আপনার কাপড়টা।
একটাই কালার।
এটা কালার আমাদের তো একটাই, এটা কালার আপনাদের যদি লাগে কারো নক দিয়ে থাকলে অবশ্যই বলে দিব।
আচ্ছা, সম্পূর্ণ স্টোন।
তবে আপনার ব্ল্যাকটাই চলে বেশি, ব্ল্যাকটাই সবাই, সব আপুরাই ব্ল্যাকটাই পরে।
আচ্ছা, ব্ল্যাকের উপরে আসলে হয় না, ব্ল্যাক জুতোগুলোই কিন্তু সুন্দর। ওকে, price কীরকম?
সব আপুরা ব্ল্যাকটাই পরতেছে। আর 1650, 36 থেকে 40।
1650। ওকে, তারপর আমরা দেখি।
তারপরে কাপড়ের মধ্যে একটু হাই কোয়ালিটির মধ্যে যারা নেবেন, এগুলো একটু হচ্ছে হাই কোয়ালিটির,
ওকে, এগুলো কিন্তু পার্টি প্রোগ্রাম সব জায়গায় ইউজ করতে পারবেন। হ্যাঁ,
খুবই হাই কোয়ালিটির মধ্যে জুতাগুলো অনেক অসাধারণ একটা জুতা, স্টোন আর ভিতর কাপড়টাও খুব ডাবল ফাইবার দিয়ে করা, কাপড় অনেক সফট করা, সুন্দর।
ওকে, এখানে কিন্তু স্টোন দেওয়া। ওকে ওকে, পিঙ্ক পার্পল কালার না, পার্পল কালার, আরেকটা আছে ব্ল্যাক কালার, আরো একটা কালার আছে, মোট তিনটা কালার নাকি?
এটা একটা কালার, পার্পল কালার, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, তিনটা কালার হয়। সোলের নিচে গ্রিপ করা, আপনার অনেক দিন পরতে পারবেন, লং লাস্টিং হবে, আর যে কোনো বয়সের মানুষ পরতে পারবেন।
আচ্ছা, এটাও ফ্ল্যাটের ভিতরে।
আর হচ্ছে এই যে পিঙ্ক
আচ্ছা, পার্পল গেল, ব্ল্যাক গেল, এখন হলো পিঙ্ক।
পিঙ্ক কালার, এই যে তিনটা কালার।
ওকে, যার যেটা প্রয়োজন দ্রুত নক করবেন।
অনেক সুন্দর একটা জুতো, অনেক সুন্দর একটা জুতো, যাদের লাগবে দ্রুত নক দিবেন।
ওকে, price কিরকম?
জুতার অনেক ভালো চলে, আমাদের দোকানও চলে। তো এটার price আমাদের দোকানের রেগুলার price হচ্ছে 1900 টাকা।
হুম, আচ্ছা,
1900 টাকা। যদি বাপ্পি ভাইয়ের চ্যালেঞ্জ দেখে যারা নক দিবেন, একবারে সীমিতের ভিতরে পাবেন, মাত্র 1700 টাকার মধ্যে পাবেন।
হুম হুম,
তিনটা কালার অ্যাভেলেবেল, লাস্ট 1700।
1700 টাকার ভিতর লাস্ট price 1700 টাকা। হ্যাঁ, দ্রুত নক করবেন।
খুবই কোয়ালিটিফুল একটা জুতা। আপনার জুতাটা আসলে হাতে পাইলে বুঝতে পারবেন বা পায়ে দিলে বুঝতে পারবেন কোয়ালিটির কেমন, খুবই ভালো একটা কোয়ালিটি।
ওকে ওকে, তারপর আমরা একটু সেই ভাইরাল জুতোগুলো দেখাবো নাকি না?
ক্রক্স নাই যে আরো আছে কাপড়ের মধ্যে,
আচ্ছা, ওকে, এটা কি জুতো বলা হয়?
এগুলো হচ্ছে আপনার এই কাপড় সবসময় রাফ ইউজ করার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, রাফ ইউজ। বেল্টটা কিন্তু ক্রস বেল্টের ভিতরে। হ্যাঁ,
এটা আপনি একটু বয়স্ক মানুষও পরা যায়, ইয়াং মানুষও পরা যায়, রাফ ইউজ করার জন্য আর কি, সব বয়স বেস্ট।
সবাই ইউজ করতে পারে আসলে। হ্যাঁ, এটাগুলো হাঁটা চলার জন্য বেস্ট।
অনেকে আছে সবসময় এগুলো পরে, এগুলো ছাড়া পরতে চান,
যারা যারা সকালে হাঁটা চলা করেন, রাফ ইউজ করেন, স্কুল কলেজে বাচ্চাদের দেন বা পড়াশোনা করেন।
যান সবসময় যান। অত এটা কিন্তু আপনি খুলতে হয় না, এটা হচ্ছে ফিক্সড, এটা ফিক্সড, কিচ্ছু করতে হবে না।
ও, ফিক্স এলাস্টিক টাইপের না, ফিতাটা একটু লুজ হবে।
এটা এলাস্টিক টাইপের, এলাস্টিক টাইপের, এখানে কিচ্ছু করতে হবে না।
আচ্ছা, ওকে, দুইটা কালার।
সাইজ 36 থেকে 40। দুইটা কালার, price পাবেন অনলি 1500 টাকা।
price কিরকম? 1500 টাকা। ওকে, দ্রুত নক করবেন। এরপর আমরা দেখি।
তারপর আপনার এটার মধ্যে একটু ফার্স্ট ক্লাস, এগুলো একটু হাই রেঞ্জের, হ্যাঁ ওইটার মধ্যে নেই, এটা একটু ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
ওকে, ওই যে ওই জুতোগুলো দেখছিলাম ওইটার ভিতরেই। আচ্ছা,
এর কাপড়টা একেবারে সফট, একেবারে সফট।
ওকে,
এটা কালার হচ্ছে দুইটা, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, পিঙ্ক।
হুম হুম, ব্ল্যাক আর একটা হলো পিঙ্কের ভিতরে। হ্যাঁ, ওকে, অস্থির কিন্তু ফ্যাব্রিক্সটা কিন্তু অসাধারণ।
খুবই কোয়ালিটিফুল একটা জুতা,
হ্যাঁ, ওকে, price কিরকম এগুলো?
খুব সুন্দর একটা জুতা। এটা price ওই 1700 টাকার, সেম price।
1700 টাকাই।
এটা কোয়ালিটি ভালো তো একটু price টা বেশি।
আচ্ছা, 1700 টাকার ভিতরে ছোট। ওকে, তারপর আমরা দেখি।
তারপর এটার মধ্যে ফ্ল্যাটের মধ্যে একটা ফ্যাশনের, এটাও কিন্তু ডিজাইন করা, এটা কিছু করতে হয় না, এটা সিলি আছে এখানে, কিছু করতে হয় না, আর একেবারে সফট একটা জুতা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ফ্যাব্রিক্স এর ভিতরে ফ্যাশনের
অরিজিনাল ফ্যাশন, খুবই ভালো হবে। এটা কালার হবে দুইটাই, একটা কালার মেরুন টাইপের কালার।
পার্পেল আর একটা হলো মেরুন। পার্পল এবং মেরুন দুইটা কালার।
সবচেয়ে আমাদের দোকানে রানিং প্রোডাক্ট, একবারে চলতেছে ভালো। এটা আপনার অনেক সময় এই যে বেল্টের কারণে পায়ে আপনার ঢুকাইতে কষ্ট হলো কি, আপনার যখন আটবেন এই সময় পায়েতে খুলে আসবেন না, ফিটিং লেগে থাকবে, ফিটিং লেগে থাকবে, ফিটিং লেগে থাকবে।
রাস্টিক এলাস্টিক টাইপের, এটা বড় হবে, সমস্যা নেই।
অনেক ভালো একটা জুতা, আর পায়ে দিলে আপনার জুতা অনেক সুন্দর লাগে, পরে অনেক আরাম।
ওকে, price কিরকম?
এটা price অনলি 1500 টাকা, 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
1500 টাকা। ওকে, দ্রুত নক করবেন ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
যারা আবার আপনি একটু বন টাইপের নেবেন, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যাদের লাগে দ্রুত নক দিবেন।
হুম। ওকে, বাজেট কম যাদের তারা এগুলো নিতে পারেন।
36 থেকে 40। বাজেট কম বলতে বাজেট এগুলো ভাই বাইরের জুতাই তো বাজেট ভালোই, 1400 টাকা, 1400 ফিক্সডের মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা, 1400 টাকা।
আমাদের আবার লোকাল তো ভিডিওতে দেওয়া যায় না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে, 1400 টাকার ভিতরে এই জুতাগুলো পাবেন।
1400 টাকা পাবেন, অনলি 1400 টাকার মধ্যে পাবেন।
হ্যাঁ, 36 থেকে 40 সাইজ। হ্যাঁ, ওকে ওকে, আমরা এরপর দেখি, এই যে এটাও মেরুন ব্ল্যাক, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন।
36 থেকে 40। এর মধ্যে আবার আরেকটা ডিজাইন আছে,
হ্যাঁ,
সুন্দর, এটা অরিজিনাল চায়না জুতা, এগুলা খুবই কোয়ালিটিফুল একটা জুতা।
হুম,
এটা আবার price কম পাবেন, এটা মাত্র পাবেন 1200 টাকা, অনলি 1200 টাকার মধ্যে।
1200 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু রানিং, হাঁটা চলা এগুলোর জন্য বেস্ট। হ্যাঁ, ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর হচ্ছে যে ভাইরাল জুতা, এগুলো একদম রাফিজ করার জন্য, একেবারে কন্টিনিউ রাফিজের জন্য, বার্মিসের মতন রাফিজ করবেন।
ওকে, আচ্ছা, ওকে, price কিরকম এগুলো?
এটা price হবে 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200 টাকা। ওকে, তো মোটামুটি আমরা দেখে ফেললাম। এই যে এটা হলো আবার প্রিন্টের ভিতর ডিজাইন।
একেবারে প্রিন্টের মধ্যে রাফিজ করার জন্য খুবই ভালো, অনেক ভালো।
হ্যাঁ, ওকে,
এগুলো বিভিন্ন কালার আসে, আপনারা নক দিয়েন, যে সময় নক দিবেন ভিডিও দেখবেন, সাথে সাথে নক দিবেন ভাই, এগুলোর মধ্যে কালার থাকলে আমাকে দেখান, বিভিন্ন কালার থাকে।
ওকে,
এই যে এখানে তিন কালার আছে, এই যে তিনটা কালার,
তিনটা কালার, একটা ব্রাউন ব্ল্যাকের ভিতরে, আর একটা হলো মাল্টি কালার। হ্যাঁ, ওকে, price কিরকম এগুলো?
খুবই ভালো কোয়ালিটির জুতাগুলো, আর একেবারে সফট, একেবারে সফট জুতাগুলো।
price কিরকম এগুলো?
এগুলো price হচ্ছে 1200 টাকা। তো আপনি বিশের জন্য আর 100 টাকা কম, মাত্র 1100 টাকা, অনলি 1100 টাকা।
1200 টাকা, 1100 টাকা। তারপরে এই যে দুইটা জুতো রয়েছে,
এগুলো এটার আপনি পিঙ্ক কালার আছে, যারা 36 নেবেন অফার প্রাইসে নিতে পারবেন, আমাদেরকে নক দিবেন।
একটা সাইজে আছে নাকি 36?
এই সাইজ শুধু 36, পিঙ্ক কালারও আছে, যদি পিঙ্ক কালার লাগে পিঙ্ক কালার দিতে পারবো।
আচ্ছা, দেওয়া যাবে।
এই যে পিঙ্ক কালার আছে, শুধু 36 যারা নেবেন আমাদেরকে নক দিবেন, price আপনার একবারে রিজনেবল রাখবো, একেবারে রিজনেবল, শুধু 36, শুধু অনলি 36-এর জন্য।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, কিরকম price?
price রাখবো কমাইয়া, প্রাইসটা সিগারেট লইলো বা নক দিবেন।
আচ্ছা, একদম কম বাজেটের ভিতরে।
আর একটা হচ্ছে এটাও একটা 36 দেওয়া যাবে, শুধু 36 যারা লাগে নক দিবেন, অফার একবারে সীমিত প্রাইসে দেওয়া যাবে।
এটা কি একটাই 36 সাইজ? ওকে, 36 সাইজে যাদের তারা দেওয়া যাবে একদম কম প্রাইসে। হ্যাঁ, যেহেতু একটা সাইজ কম প্রাইসে ছেড়ে দিবে।
একবারে কম প্রাইসের 36।
হ্যাঁ, দ্রুত নক করবেন।
এই যে আর কয়েকটা জুতা আছে, যাদের শুধু 36 লাগে নক দিবেন, একবারে অফার প্রাইজে পাবেন 36।
শুধু 36, যাদের পায়ের সাইজ ছোট তারা নিতে পারেন 36। এগুলো কিন্তু price জানতে হলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
36-এর জন্য অফার আছে।
এটা কিন্তু একটা অস্থির কিন্তু।
প্রাইসটা সিগারেট নিলে শুধু 36-এর জন্য নক দিবেন, price কম পাবেন।
হ্যাঁ, ওকে ওকে, এটাও মাল্টি প্রিন্টের ভিতরে। price কিরকম? ও, price তো বলবেন না নাকি?
price সিগারেট লইলেও আপনার নক দিবেন, price বলে দিব।
আচ্ছা আচ্ছা, এই যে ক্রক্স, আমরা একটু চলে যাই ক্রক্সের দিকে। হ্যাঁ, সেই ভাইরাল বর্তমানে।
ক্রক্স আবার এই যে রাফিসের এই জুতাগুলো চলে, এগুলো মাত্র 450 টাকা রাখবো, মাত্র 450।
আচ্ছা, এটা price একটু বলে দেন। 450। ওকে, তারপর আমরা দেখি, ভিডিও লং হয়ে যাচ্ছে।
আর এই যে ক্রক্স, ক্রক্সের প্রাইসটা দেওয়া আছে 1375 টাকা।
1375।
বাপি আমাদের এই যে চ্যানেল দেখে যারা নক দিবেন 1300 টাকা রাখবো, আরো কম রাখবো।
ওকে, এগুলো কিন্তু বর্তমানে চলতেছে ক্রক ভাইরাল, পিঙ্ক কালার।
ভাইরাল, অনেক ভালো। এগুলোর মধ্যে আরো বিভিন্ন কালার আছে, আপনারা নক দিবেন, কালার থাকলে আমাদের কাছে যেখানে যেটা থাকবে আমরা বলে দিব, বিলে কালার এখন আমাদের এগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
এই যে উঁচার মধ্যে নিবেন, এই যে উঁচার মধ্যেও আছে,
আচ্ছা, স্টোন দেওয়া, ফ্রন্ট সাইডে স্টোন দেওয়া। হ্যাঁ, প্রচুর ভিতরে যারা চাচ্ছেন বিভিন্ন ফ্যাশনের জন্য আপনারা এগুলো নিতে পারেন।
স্টোন একটু উঁচার মধ্যে, এগুলো অরিজিনাল বাইরের। এর প্রাইসটা কত টাকা দেওয়া আছে দেখেন, আমি একটু কমিয়ে দিব, সমস্যা 1740 টাকা।
হ্যাঁ, 1740 কত রাখা যাবে?
তো আপনার বীজের জন্য মাত্র 1600 টাকা রাখবো, অনলি 1600 টাকা।
1600 টাকা।
খুবই কোয়ালিটিফুল জুতো।
ওকে, 1600 টাকার ভিতরে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ক্রক্সের ভিতরে অন্য ডিজাইন চাইলে দেওয়া যাবে?
হ্যাঁ, অন্য আপনার এখন বর্তমানে এগুলো আছে, নেক্সট আবার অন্যগুলো আসতে পারে, আপনার নক দিয়ে মিলে থাকলে আমরা ছবি পাঠাই দিব যেগুলো আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা মোটামুটি 36 থেকে 40।
ক্রক্সের সাইজও আপনার 36 থেকে 40 অ্যাভেলেবেল।
আর অফারটা কি ভাই?
অফারটা হচ্ছে যারা 3 জোড়া নেবেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম হুম, ওকে, 3 জোড়া একসাথে নিতে হবে।
যারা 3 জোড়া নেবেন,
হ্যাঁ, আপনার বান্ধবীরা মিলে নেন, ছোট বোন বড় বোন এভাবে নেন,
বা আমাদের বাচ্চা আমাদের কালেকশন আছে মিতালি ফুল, আপনার এই চ্যানেলে আছে
মানে টোটাল এই শোরুমের থেকে বাচ্চাদের, ছেলেদের, মেয়েদের যা যা আছে যদি 3 জোড়া নেন তাহলে সম্পূর্ণ ফ্রি, বাট কিছু টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
মেয়েদের ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্স করতে হবে।
এটা প্রোডাক্টের থেকে আলাদা কোনো টাকা দিতে হবে না। আর ভাই মিঠু ভাই, আমরা একটু জাস্ট হালকা ধারণা দিয়ে দিই এগুলো price কিরকম হতে পারে।
এখানে এই যে এই জুতাগুলা একদম প্রিমিয়াম একটা জুতা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পার্টি জুতোগুলো আমরা একটু দেখাই।
আসলে আপনার হাতে না পেলে জুতাগুলা বুঝতে পারবেন না, খুবই সুন্দর একটা জুতা এগুলা।
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট ব্ল্যাক। আচ্ছা, price একটু আমরা একটু হালকা
এটা তিনটা কালার, এটা price অনলি 1200 টাকা। তো আপনার ভিউজের জন্য 1000 টাকা রাখবো।
1000 টাকা,
তিনটা কালার, এই যে এটা আছে দুইটা, এটা হচ্ছে 1500 টাকা, এটা রাখবো অনলি 1300 টাকা।
1300 টাকা। তারপরে এই বেল্টের ভিতরে, আচ্ছা এগুলো একটু price বলে দেন।
তারপরে হিলের মধ্যে আরো বিভিন্ন ডিজাইন আছে। এই যে জুতাটা অনেক সুন্দর একটা জুতা, হিলের মধ্যে এটা 1200 টাকা, এটা দুইটা মডেল হবে, সেম 1200 টাকা।
হিল জুতো কিন্তু এগুলো। আচ্ছা আচ্ছা, 1200 টাকার ভিতরে।
এটা আছে আপনার হিলের মধ্যেই 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ও 1000 টাকা।
তো এগুলোর এমন হিলের মধ্যে অনেক জুতা আছে, হিলের মধ্যে অনেক জুতা আছে, আমাদেরকে নক দিয়েন।
এরকমই আর কি জুতাগুলো আছে। হ্যাঁ, স্ক্রিনশট দিবেন। আচ্ছা, এরকম বুট জুতো আছে? আর বুটটা কিরকম পড়বে?
হ্যাঁ বুট আছে, বুট আছে। ও বুটটা তো দেওয়া হয় নাই ভিডিওতে,
আচ্ছা, বুটটা কিন্তু অস্থির, স্টোনের ভিতরে। হ্যাঁ, পিছনে জিপার আছে।
অনেক সুন্দর বুটের মধ্যে সাইজ আছে, দেওয়া যাবে, Size available.
আচ্ছা, সাইজ অ্যাভেলেবল না? 36 থেকে 40,
এটা এখন 1650 টাকা রাখা যাবে, অনলি 1650।
1650 টাকা।
এটার মধ্যে আবার আরেকটা আছে, আর একটু হাই কোয়ালিটি দামি, এটা আমাদেরকে লাগলে নক দিবেন, 2550 টাকা পড়বে, ফিক্সড 2550।
হুম হুম, ওকে, পিকচার তো দেওয়া যাবে নাকি নকলে?
হ্যাঁ পিকচার আছে, দেওয়া যাবে, সমস্যা।
আচ্ছা, এই গোল্ডেনটার price কত?
গোল্ডেনটার price হচ্ছে 1250।
1250। তারপরে এই যে পার্টি জুতোগুলো,
পার্টি জুতা, এগুলোর মধ্যে ইউজ পরিমাণ ডিজাইন আছে আমাদের কাছে, আমাদেরকে নক দিবেন, ইউজ পরিমাণ ডিজাইন আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, স্টোনের ভিতরে। হ্যাঁ, ওকে,
আমাদের বক্সে প্যাকেট করা আছে। এটার price হচ্ছে মাত্র 800 টাকা।
800 টাকা।
আর এইগুলোর মধ্যে স্টোনে কাজ করা আমাদের কাছে ডিজাইন আছে, এগুলো আবার 1200 1400 টাকা করে আছে, এগুলো বক্সে ঢোকানো আছে।
ওকে, এরকম বিভিন্ন কালেকশন আছে ভিউয়ার্স। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা লং হয়ে গেছে, তো আর কোনো ইনফরমেশন জানা থাকলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আল্লাহ হাফেজ।